আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আমরা ধনী হওয়ার জন্য কিংবা অভাব অনটন দূর করার জন্য যতই দোয়া ও আমল করি না কেন, যদি একটি বদভ্যাস আমাদের থেকে পরিহার না করি, আমাদের থেকে দূর না হয়, তাহলে কিন্তু কখনোই আমাদেরকে অভাব ছাড়বে না এবং আমাদের অর্থ সম্পদও কখনো বাড়বে না। যতই আমল করি না কেন, যদি আমার সেই অভ্যাসটা না যায়। এবং এই অভ্যাসটা আমাদেরকে পরিহার করতে হবে, সেটা কোরআন দ্বারা প্রমাণিত। কোরআনুল কারিমের আলোকেই আজকে আমি কিছু দিক নির্দেশনামূলক আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটা সহজে বোঝার জন্য আসলে আমরা একটু জেনে নেই। হজরতে উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত ধনাঢ্য ছিলেন যে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু দেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই যে দেখো, হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইঙ্গিত করে বলছেন, ওই ব্যক্তির কাছে যাও, গিয়া তার কাছে কিছু চাও। তখন এই ব্যক্তি হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। সেখানে গিয়ে দেখে যে উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এই একটি একটি করে দানা এদিক সেদিক পড়ে রয়েছে, ধান বা গম এ জাতীয় কোনো খাদ্যদ্রব্য। তো সে এগুলো টুকাইতেছে মাটির থেকে। তো মাটি থেকে এগুলো টুকাইতেছে দেখে তিনি ভাবলেন, আমি যার কাছে আসলাম তার এই অবস্থা, সে আমাকে আবার কোত্থেকে দিবে? তিনি আর কিছু বললেন না, সরাসরি ফিরে আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কার কাছে পাঠালেন? সে নিজেই তো দেখি মাটি থেকে কুড়িয়ে কুড়িয়ে এই বিভিন্ন খাদ্যদ্রব্য উঠাচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আবার যাও, গিয়ে তার কাছে চাও। তখন তিনি আবার গেলেন, গিয়ে দেখেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কাজে নিয়োজিত। তো তিনি আবার ফিরে আসলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, তুমি তার কাছে গিয়ে চাও, সে যাই করুক তার কাছে গিয়ে চাও, তারপর দেখো কি হয়। তখন এই ব্যক্তি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, কি ব্যাপার, আপনি কতক্ষণ পর পর আসেন আর যান, কিছু বলেন না? তখন ব্যক্তিটি বললেন যে কি বলবো, আসছিলাম বলার জন্য, কিন্তু আপনার অভ্যাস দেখে, আপনার অবস্থা দেখে তখন আমার আর বলার কোনো ইচ্ছা নেই, এজন্য বলতে পারছি না। তারপরে একটি কথা বলি, সেটা হলো যে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন, সেজন্য আমি আপনার কাছে বলতেছি, আপনি আমাকে কিছু দেন, এটা চাওয়ার জন্য আপনার কাছে আসলাম। বললে কে পাঠাইছে? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওই দেখো আমার একটি এই উটের যে খামার, এখান থেকে তুমি তোমার যেই উট ভালো লাগে সেই উটটি তুমি নিয়ে যাও।
তখন ব্যক্তিটি সেই উটের খামারে গেলেন এবং সেখান থেকে অনেকক্ষণ বাছাই করে একটি ভালো মনমতো একটি উট তিনি গ্রহণ করলেন এবং সেটা নিয়ে যখন বের হচ্ছে তখন পিছন থেকে উটের একটি অভ্যাস হলো যে তারা দল বেঁধে চলাচল করে। যখন একটি উট বের করলেন, এটার পিছনে আরও শত শত উট বের হয়ে আসলো। তখন পিছন দেখে ফিরে দেখে যে তার পিছনে আরও অনেক শত শত উট। তখন বলতেছে, হে উসমান, আমি তো একটি উট এনেছি, কিন্তু এর পিছনে তো অনেক উট চলে আসছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেহেতু এগুলো চলে আসছে সুতরাং এগুলো সবই তোমার। সুবহানাল্লাহ, কেমন দানশীল ছিলেন! একেবারে কিচ্ছা এবং ঘটনার মতো মনে হলো, এটি বাস্তবতা হয়ে গেছে। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ধনাঢ্য ছিলেন, এত দানশীল ছিলেন। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন যাতে করে আমার ধন কমে যায়, আমার সম্পদ আরও কমে যায়। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এক কাজ করো, উট কিংবা ঘোড়া এগুলোর পিঠে চড়ে তুমি খাবার খাবে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা মতো তিনি উটের পিঠে উঠে কিংবা ঘোড়ার পিঠে চড়ে তিনি খাবার খেতেন। তো তিনি এইভাবে দিনের পর দিন কাটতেছে, উটের পিঠে কিংবা ঘোড়ার পিঠে খাওয়ার পরও তার ধন সম্পদ আরও বৃদ্ধি পাচ্ছে। তখন তিনি আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কি দোয়া করলেন, কি আমল আমাকে শিখালেন, আমার তো ধন সম্পদ কমছে না বরং আরও বাড়ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুমি কি উটের পিঠে কিংবা ঘোড়ার পিঠে আমি বলছি সেভাবে খাবার খেয়েছ? তিনি বলেন, জি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন এরপর তিনি বললেন যে তুমি যখন উটের পিঠে খাবার খাও কিংবা ঘোড়ার পিঠে তখন তুমি কি করো? তিনি বললেন, যখন আমি এই উটের পিঠে চড়ে কিংবা ঘোড়ার পিঠে চড়ে খাবার খাই তখন যদি কোনো একটি খাবার পড়ে যায় সেটাকে আমি আবার নামি, নেমে সেই খাবারটা আবার উঠে এটাকে আবার আমি খাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে উসমান, ধন সম্পদ তোমার বাড়বে না কার বাড়বে? তুমি যে এই যে মাটি থেকে খাবার উঠে খাচ্ছ, এই খাবারের প্রতি তুমি কি কদর দেখালে, কত সম্মান ইজ্জত করলে, এটা একমাত্র আল্লাহর কৃতজ্ঞতা ছাড়া, রিজিকের কৃতজ্ঞতা ছাড়া আর কিছু নয়। আর যখন বান্দা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে কার্যক্রমে আমলের মাধ্যমে, তখন আল্লাহ অত্যন্ত খুশি হন। আর আল্লাহ তাআলা যখন খুশি হন, আল্লাহ বলেন, যে নাকি আমার এই কৃতজ্ঞতা প্রকাশ করলো কাজে কর্মে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলতেছেন যে যদি আমার কৃতজ্ঞতা প্রকাশ করে তাহলে আমি তাকে আরও বাড়িয়ে দিই। এই খাবার উঠিয়ে খাওয়া, খাবার অপচয় না করে এটাকে কাজে লাগানো, এটাকে আবার যথাসাধ্য ব্যবহার করা, এটা রিজিকের মর্যাদা এবং রিজিককে কদর করা এবং আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, এটা কোনো সন্দেহ নেই।
এই যে একটা অভ্যাস, আমরা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে বলেন, যে কোনো জায়গায় গিয়ে বলেন, আমরা কিন্তু খাবার অপচয় করার মধ্যে সবচেয়ে ফার্স্টে। সারা জীবন খাবার অপচয় করব আর সারা জীবন আমল করব, দোয়া করব, আর যে রিজিক বৃদ্ধি পাবে কখনোই হবে না। সুতরাং আমাদেরকে এই অভ্যাসটা পরিহার করতে হবে, অর্থাৎ খাবারকে কখনো অপচয় করা যাবে না, সেটা যেখানেই হোক না কেন। খাবার অপচয় করা ছেড়ে দিন, এই খাবারকে যথাযথ কদর করে সম্মান করে এটাকে আঁকড়ে ধরুন, তাহলে এটা হবে প্রকৃতপক্ষেই রিজিকের কৃতজ্ঞতা, আল্লাহর শুকরিয়ার বহির্প্রকাশ হবে, এতে কোনো সন্দেহ নেই। আর যখন কৃতজ্ঞতা হয়ে যাবে তখন আল্লাহ তাআলা অটোমেটিক কোরআনের কারিমে বলেছেন যে তাকে রিজিক আরও বৃদ্ধি করে দেওয়া হবে, তার সম্পদ আরও বাড়বে। তো ইনশাল্লাহ অন্য আমলের পাশাপাশি এই অপচয় থেকে বেঁচে থাকুন আর নিজে ধনী হয়ে যান। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করবে তারা শয়তানের ভাই হবে, আর শয়তানের ভাই হয়ে কখনো কি করা যাবে না, ধনী হওয়া যাবে না। আল্লাহ তাআলা সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।